বাবু লাগিলে কই যা,
আমগো সর্বনাশ হয়ে গেছে গা।
তুমি তো সর্বনাশের উপরে তাহো, তোমার আবার কি সর্বনাশ হইতো?
আম্মা, আপনার পোলারে কারেন্টে ধরছে, কারেন্টের শক খায় আসে ঝুলে রইছে আম্মা।
ও আল্লাহ গো,
আস্তে আস্তে চিৎকার করেন না, আপনার পোলা যদি শুনে আপনি এমন ভয় পেয়ে গেছেন, সে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মরে যাবো গা আম্মা।
তোমাকে কি করতাম?
আম্মা, এই যে আমার হাতে শুকনা বাঁশ লইছি, আপনার হাতে ঝাড়ু আছে, এডি দিয়ে পিটাইয়া শৈলের তে সব কারেন্ট বাইর করতে হইব।
উমায় গইতে কি কও, আমার ফুত্রে ফিডাইলে হে বাঁচবো, আড্ডি গুডি কিছু তো থাকবো নি।
থাকবো, সবই থাকবো। এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা তত বেশি। তাড়াতাড়ি চিৎকার করে না
লও যাই, ও আল্লাহ, কারেন্ট দিয়ে আমার ফুত্রে করে আটকে রাখছে, কাঁপতাছে দেখি।
আম্মা, কথা বাড়ায়েন না, এখনই একা কারেন্ট বের করতে হইব।
আরে না,
আসেন। তুমি কি করছো মানে? তুমি দৌড়ায় না,
আল্লাহ আল্লাহ গো, যাও আল্লাহ আমার ফুটটারে বাঁচাই দিছে, আমার ফুটটা ফলায় বাঁচছে।
বাঁচছে কি বাঁচছে? এই ভিতরে কারেন্ট লয়ে গেছে, কাঁপতে কাঁপতে মরে যাবো, প্রচুর মারতে হইব। তুমি আম্মা আসেন।
ও আল্লাহ গো, হিরে বলে মারুন লাগবো।
বাবারে বাবা, এই আমার খাবারটা আমার সামনে না,
এই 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 এই, কারো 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 কারো।
মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা ক। ও ফুট, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট বড়া, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়ার লাগবো।
আরে কিসের কারেন্ট?
এইসব জন্য হারে কইছে।
কিসের কারেন্ট?
ও মা, তোমারে অনেক কারেন্টে ধরছে না? কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি তো ও মা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলাম, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুট, আমি করে মক করে নির্দোষ, আমি কিছু তো জানি না। এই যে সবজান্তা শামসুন্নাহার আখিস কিচ্ছুটা না জানি না না বুঝা এরমটা করে।
কি বললেন আম্মা? আমি কিছু জানি না। এই শামসুন্নাহার সব জানে।
এইসব।